রমজান মাস ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ সময়, যা আত্মশুদ্ধি ও তাকওয়া বা আল্লাহর ভীতি শিক্ষার জন্য এক অনন্য সুযোগ। এই মাসে মুসলমানরা রোজা রাখেন, যা কেবলমাত্র উপবাস নয়, বরং এটি একটি সামগ্রিক আত্মনিয়ন্ত্রণ, আত্মশুদ্ধি এবং নৈতিক উন্নতির প্রক্রিয়া। রমজানের উদ্দেশ্য হল মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখা এবং আল্লাহর প্রতি নৈকট্য অর্জনের পথ দেখানো। আত্মশুদ্ধি বলতে বোঝানো হয় নিজের ভেতরের খারাপ গুণাবলীর সংশোধন এবং নৈতিক ও আধ্যাত্মিক উন্নয়ন। রমজান মাসে আত্মশুদ্ধির জন্য বিশেষ কিছু কাজ এবং ইবাদতের দিক নির্দেশনা দেওয়া হয়েছে। রোজার মাধ্যমে আত্মসংযম। রমজানে রোজা পালনের সময় একজন মুসলমান দিনের বেলায় খাবার, পানীয় এবং স্বামী স্ত্রীর সম্পর্ক থেকে বিরত থাকেন। এই নিয়ন্ত্রণ আত্মশুদ্ধির প্রথম ধাপ। এটি মানুষকে ধৈর্যশীল হতে শেখায়। শারীরিক ইচ্ছাকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে আত্মনিয়ন্ত্রণের চর্চা হয়। গুনাহ থেকে বিরত থাকা। রমজান মাসে শুধুমাত্র খাবার থেকে নয়, বরং সব ধরনের গুনাহ থেকে বিরত থাকতে হয়। এতে অন্তর্ভুক্ত মিথ্যা বলা, গীবত করা এবং খারাপ কথা বলা, হিংসা বিদ্বেষ, অহংকার এবং অন্যায় আচরণ ত্যাগ করা। কুরআন তিলাওয়াত ও ইবাদত। রমজান মাসে কুরআন নাজিল হয়েছে, তাই এই মাসে কুরআন তিলাওয়াত এবং তার অর্থ বোঝার চেষ্টা করা আত্মশুদ্ধির একটি গুরুত্বপূর্ণ অংশ। কুরআনের শিক্ষাগুলো হৃদয়ে ধারণ করলে মানুষের চরিত্র উন্নত হয়। রাতের ইবাদত আল্লাহর নৈকট্য অর্জনের সুযোগ করে দেয়। দোয়া ও ইস্তেগফার। রমজান হলো দোয়া কবুলের মাস। আত্মশুদ্ধির জন্য নিয়মিত দোয়া করা এবং নিজের গুনাহের জন্য ক্ষমা চাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করা হয়। ইস্তেগফার আত্মার পবিত্রতা বৃদ্ধি করে। তাকওয়ার শিক্ষা, আল্লাহর ভীতির অনুশীলন। তাকওয়া অর্থ আল্লাহর ভীতি বা ভয় এবং তার সন্তুষ্টি অর্জনের প্রচেষ্টা। রমজান মাস তাকওয়ার অনুশীলনের জন্য উপযুক্ত সময়। অদৃশ্য আল্লাহর প্রতি আনুগত্য। রমজানে মানুষ শুধু আল্লাহর জন্য উপবাস রাখে। কেউ দেখছে না, তবু একজন রোজাদার খাবার গ্রহণ করেন না। এটি আল্লাহর প্রতি তার আস্থার প্রকাশ। আল্লাহর আদেশ পালনের অভ্যাস। রমজান মাসে তাকওয়া অর্জনের জন্য একজন মুসলমানকে আল্লাহর প্রতিটি আদেশ পালন করতে হয়। এতে অন্তর্ভুক্ত নামাজ পড়া, যাকাত ও দান করা, দরিদ্র ও অসহায়দের সহায়তা করা। পাপের ভয়। তাকওয়ার অন্যতম দিক হল পাপের ভয়। রমজান মাসে পাপ থেকে দূরে থাকার মাধ্যমে এই ভয়কে আরও তীব্র করা হয়।
পরহেজগারি ও সততা। তাকওয়া মানুষকে সত্য হতে শেখায়, তাকওয়া মানুষকে সৎ হতে শেখায়। রোজার মাধ্যমে মানুষ সততার গুরুত্ব অনুধাবন করে। রমজানের ইবাদতের মাধ্যমে আত্মশুদ্ধি ও তাকওয়া। তারাবি ও তাহাজ্জুদ নামাজ। রমজানের রাতের বিশেষ নামাজ তারাবি আত্মশুদ্ধি এবং আল্লাহর নৈকট্য লাভের একটি মাধ্যম। তারাবি মানুষকে কুরআন তিলাওয়াতের প্রতি মনোযোগী করে তোলে। তাহাজ্জুদের নামাজের মাধ্যমে গভীর রাতে আল্লাহর কাছে প্রার্থনার সুযোগ তৈরি করে। যাকাত ও দান। রমজানে দান করার গুরুত্ব অনেক বেশি। এটি আত্মশুদ্ধি ও তাকওয়ার অনুশীলনকে আরও শক্তিশালী করে। দানের মাধ্যমে মানুষের হৃদয় থেকে লোভ দূর হয়। দরিদ্রদের সাহায্য করার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি লাভ হয়। আত্মশুদ্ধি ও তাকওয়ার উপকারিতা। আধ্যাত্মিক উন্নতি। রমজান মাসে ইবাদতের মাধ্যমে একজন মানুষ আত্মিকভাবে উন্নত হয়, তার মন আল্লাহমুখী হয় এবং পাপ থেকে দূরে থাকে। নৈতিক উন্নতি। রমজানে তাকওয়া চর্চার মাধ্যমে মানুষের নৈতিক মান উন্নত হয়। সে অন্যের প্রতি সদয় এবং দানশীল হয়। সামাজিক উন্নতি। রমজান মাসে দান এবং সদকা সমাজের সাম্য ও ভ্রাতৃত্ববোধ তৈরি করে। রমজান মাস হল আত্মশুদ্ধি ও তাকওয়া অর্জনের শ্রেষ্ঠ সময়। এই মাসে রোজা, ইবাদত, দান এবং আল্লাহর আদেশ পালন করার মাধ্যমে একজন মুসলমান নিজের জীবনের সকল খারাপ অভ্যাস ত্যাগ করতে পারে এবং আল্লাহর নৈকট্য লাভ করতে পারে। রমজানের শিক্ষা আমাদের সারা জীবনের জন্য আলোকিত পথ দেখায়, যা আমাদের দুনিয়া ও আখিরাতে সফলতার পথে পরিচালিত করে।